আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে গরু আনছেন আপনারা?
এটা পাবনা থেকে, পাবনা সদর থানা।
কয়টা গরু আনছেন?
আমরা 32টি গরু আনছি।
32টা গরু। আচ্ছা, এই গরুটা দেখি, এই গরুর নামটা কি?
এই গরুটার নাম কালামানিক।
কালামানিক। ওজন কিরকম চাচ্ছেন?
এটা ওজন হচ্ছে চলে যান 28.5 মণ, মানে 1100 কত কেজি, 1120 কেজি।
আচ্ছা, 1100 এরকম, 8.5 মণ। এটা আর কি আপনাদের দাম কিরকম চাওয়া হচ্ছে আপনাদের?
এটা দাম আমরা চাচ্ছি 10 লাখ।
10 লাখ বেচার দামে আর কি, দামাদামি করা যাবে আসলে।
হ্যাঁ হ্যাঁ, দাম দাম হচ্ছে,
আচ্ছা, কেউ এই পর্যন্ত দাম বলছে?
হ্যাঁ দাম বলছে 5, 5.5, 6 দাম বলছে।
দাম বলছে। আচ্ছা, আপনার কি মনে হয় এবার আগের তুলনায় কি এবারে গরুর দাম বেশি নাকি কম আপনাদের মতে?
না, দাম বেশি না, আটের পরিস্থিতি ভালো না। আটের পরিস্থিতি, পানির ব্যবস্থা নাই, বিদ্যুতের ব্যবস্থা নাই, মানে খুবই কষ্টের মধ্যে জীবনযাপন যাচ্ছে।
আচ্ছা
তো গরুর দাম হবে আর কি।
আচ্ছা, আঙ্কেল আপনার নাম্বারটা একটু বলে দিতেন।
হ্যাঁ, 01790955522।
দিয়াবাড়ি গরু হাট, দিয়াবাড়ি সবচেয়ে বড় একটি গরু দেখে দিতে পারছেন, কালো মানিক।